কখনো mitul, কখনো rai, একের পর এক চরিত্রে দর্শকদের মন জয় করে চলেছেন অভিনেত্রী আরাত্রিকা মাইতি। আগে অবশ্য আরও সিরিয়ালে অভিনয় করেছেন তিনি, তবে খেলনা বাড়ি এবং মিঠিঝোরা কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে তার। সারা বাংলাদেশে দর্শকদের কাছে পরিচিত হয়ে উঠেছেন রাইপূর্ণা। কিন্তু এই খ্যাতিটা কিন্তু মোটেই সহজে আসেনি। অভিনয়ের জন্য ঝাড়গ্রাম থেকে কলকাতা আসেন আরাত্রিকা। কাজের জন্য বর্তমানে কলকাতায় থাকলেও আসলে ঝাড়গ্রামের মেয়ে আরাত্রিকা। অভিনেত্রী হওয়ার স্বপ্ন থেকেই কলকাতায় আসেন অডিশন দিতে। ঝাড়গ্রাম থেকে নিয়মিত কলকাতায় যাওয়া আসা করতেন তিনি। অনেক ফাঁদেও পড়েছেন, ঠকতে ঠকতে শিখেছেন। প্রথম সুযোগ পেতে বহু কাঠখড় পোড়াতে হয়েছে আরাত্রিকাকে। পরিবার তেমন সচ্ছল ছিল না। কলকাতায় নিজের বাড়ি, নিজের গাড়ি কিনেছেন আরাত্রিকা, কিন্তু ভোলেননি শুরুর দিনগুলো। এই সব কিছুই অনেক বেশি পেয়ে গিয়েছে বলে মনে হয় তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, কেউ যদি ভাবেন যে তিনি খুব বড়লোক পরিবারের, তবে ভুল করবেন। খুব বেশি সচ্ছল পরিবার ছিল না তার। একটা সময় ঝাড়গ্রাম থেকে নিয়মিত কলকাতায় আসতেন। কুড়ি টাকা যাতে গাড়ি ভাড়ায় খরচ না হয়ে যায় তার জন্য কলকাতায় এসে পায়ে হেঁটে স্টুডিও যেতেন। আরাত্রিকা এও বলেন, অনেক প্রতারণাও হয়েছে তার সঙ্গে। কাজ দেবে বলে টাকা চেয়েছে, তারপর বারুইপুরের কোনো গলির মধ্যে ছেড়ে দিয়ে চলে গিয়েছে। তখন বুঝেছেন ভুল জায়গা। সেখান থেকে একটা লম্বা পথ পেরিয়ে এসে আজ এই জায়গায় দাঁড়িয়েছেন আরাত্রিকা। অভিনেত্রীর কথায়, অডিশন দিয়ে তাকে কাজ পেতে হয়নি ঠিকই, তবে সঠিক জায়গায় পৌঁছতেই সময় লেগে গিয়েছে পাঁচ বছর। আরাত্রিকা বলেন, এই সব কিছু তার কাছে স্বপ্নের মতন লাগে। তার মতে তিনি যা পেয়েছেন সবটাই ঈশ্বরের আশীর্বাদ। প্রসঙ্গত, এই মুহূর্তে মিঠিঝোরা সিরিয়ালে অভিনয় করছেন আরাত্রিকা, তবে টিআরপি হাল বেহাল। গুঞ্জন বলছে খুবই শীঘ্র বন্ধ হতে পারে এই ধারাবাহিকটি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই Ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।